আমরা কিন্তু স্ট্রিট ফুড হিসেবে সচরাচর এরকম ড্রামস্টিক বিক্রি করে এটা দেখা যায় না। গাইস দেখেন আজকে আমরা কই চলে এসেছি, যেখানে একদম বড় বড় চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, সাথে আপনার এখানে সাসলিকও রয়েছে। সবচেয়ে বেশি যেটা ফোকাস একটা আইটেম যেটা হচ্ছে ড্রামস্টিক, আর এগুলোর প্রাইসও অনেক রিজনেবল। এই বড় বড় সাইজের চিংড়ি ভাজাগুলো আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে, ড্রামস্টিক পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকায় মাত্র, এবং সাসলিকগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এক পিস ডিমের চপের প্রাইস পড়ে যাবে দশ টাকা করে। আপনারা চাইলে এরকম গরম গরম ভাজা একদম কড়াই থেকে নামানো ড্রামস্টিকও আপনারা খেতে পারবেন এখানে আসলে। আমি এই জায়গাটাতেই প্রথম দেখলাম যে এখানে এরকম ড্রামস্টিক বিক্রি করা হচ্ছে, এবং আপনার হচ্ছে ড্রামস্টিকের কিন্তু প্রাইস নর্মালি কিন্তু ধরলে একশো থেকে একশো বিশ এরকম হচ্ছে প্রাইসের হয়ে থাকে, বাট আপনারা এখানে আসলে মাত্র পঞ্চাশ টাকায় খেতে পারবেন। সো একদমই গরম গরম নামানো হয়েছে কড়াই থেকে, আর দেখতে খুবই লোভনীয় লাগতেছে। এটার সাথে আপনাকে চাটনিও দিয়ে দিবে, সো এটা দিয়েও ট্রাই করব। সো চলেন ট্রাই করে দেখি। মজা আছে, একদম গরম গরম নামাইছে তো খেতে অনেক ভালো লাগতেছে, আর এই চাটনিটা দিয়ে আরো ভালো লাগতেছে খেতে। এটা হচ্ছে তাদের দোকানে চিংড়ি ফ্রাই, আর এটা অনেক বড়, দেখেন কত বড় পিস চিংড়ি। এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ টাকা করে। এটার সাথেও আপনাদের চাটনিটা দেওয়া হবে, চাটনি দিয়ে আপনারা খেতে পারবেন। প্রত্যেকটা চিংড়ির সাইজে কিন্তু এত বড় বড়।